অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে লেখাপড়া শেষ করে 10 বছর পরে সোনার হসপিটালেই যোগদান করলো রূপা। একই হসপিটালে থাকলেও দুই বোন কেউ কাউকে চিনতে পারল না। তবে এখনো পর্যন্ত দুইজনের মধ্যে তেমন কোনো কথাও হয়নি। আনুষ্ঠানিকভাবে কোনো পরিচিতি অনুষ্ঠান ছাড়াই রূপা কাজে লেগে যায়, যে কারণে সেভাবে একে অপরের বিষয়ে জানতে পারেনি। আজ লাঞ্চের সময় সোনা ও রূপা একসাথে খেতে বসেছে। সোনা তার খাবার শেয়ার করে। সোনা রান্না খাবার খেয়েই চমকে ওঠে রূপা। আজ এত বছর পরে এসে মাংস ভুনাটা কেন এত পরিচিত মনে হচ্ছে বুঝতে পারছে না রূপা। অন্যদিকে দীপা কিন্তু প্রতিদিন লাঞ্চের পরে সোনাকে ফোন করে ঠিকমতো লাঞ্চ করেছে কিনা সেটা জানার জন্য। কিন্তু আজ কেন যেন অস্থির দীপা। আজ আর তর সইছে না দীপার, তাই তো এক্ষুনি ফোনটা দিবে ভাবছে। একই ভাবনা কিন্তু সূর্যেরও। আর লাঞ্চ শেষ হওয়ার সাথে সাথেই দুজনের ফোন বেজে ওঠে। ভুল করে সোনা ফোন করে রূপার, আর রূপা ফোন রিসিভ করে সোনার। তাহলে কি এবার একে অপরকে চিনে ফেলবে সোনা ও রূপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।